ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মৌলবাদীরাই সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করেছে। সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আতাত করছে বলে অভিযোগ করেন তিনি।
আমরা এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি, বরঞ্চ তাদের যে শক্তি সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে।
মুসলমানদেরকে যদি এই দেশে কেউ আর কিয়ামতের আগে মৌলবাদ বলে, তাকে আমরা উচিত শিক্ষা দেব ইনশাআল্লাহ। কিসের মৌলবাদ? এই শব্দের ধোয়া তুলেই তো এই সাড়ে পনেরো বছর হাজার হাজার মানুষ গুম হয়েছে। এই মৌলবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এই এই ধোয়া তুলে হাজারো মানুষকে আয়না ঘরে নিয়ে হত্যা করা হয়েছে। এই ধোয়া তুলে আমার তিন বছর জেলে রেখেছে। এই ধোয়া তুলে উনি যে দশ বছরে কোরআন দিয়ে দেশ চালালেন, এইটা আপনার রাজনীতি মনে হয়? আমি তো এইটা আজ জাতিকে বোঝাতে পারি না। আর তার দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালানো মনে করেন রাজনীতি, দুনিয়ার কাজ। আপনার মরণ হবে ফেরাউনের মতো। আজ হাজারো মাওলানা এই লাইনটা বুঝতে চায় না। বিশ্বনবীর বিবাহ সাথী মানে, কিন্তু নবীজির যে তেইশ বছরের এই যে নবুয়তের জিন্দেগির দশটা বছর তিনি চালালেন, সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিলেন, এইটা শুনলেই ওর গায়ে আগুন চলে যায়। ও তখন উল্টা পাল্টা কথা, হ্যাঁ এটা রাজনীতি হচ্ছে, এটা দুনিয়ার কাজ, এটা জঙ্গিপনা, এটা মৌলবাদের কাজ। আপনি বলতে পারলেন এটা? এই জামানা এখন এই বাংলাদেশ সহ বিশ্বে যারা আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করে এসেছি, আমি আল্লাহ বিশ্বাস করি, আমিও জানি ওইটা, কিন্তু তার প্রেরিত পুরুষকে এই জামানায় এখন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর প্রেরিত পুরুষ আমাদের জন্য যিনি মোহাম্মদ রাসূলুল্লাহ, তার আদর্শ যদি আপনি মানতে না চান, নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দিয়ে মরণের সময় ফেরাউনের মতো মরণ হবে। আমি বোঝাতে না পারলে আবার রিপিট করছি। আজ যারা শুধুমাত্র আল্লাহর হুকুম বলেন, আমি কি নামাজ পড়ি না? হ্যাঁ নামাজ পড়ে আমিও জানি, হুকুমটা কার? বলেন বলেন। আপনি তো বলেন আমি এত সাত লক্ষ টাকা খরচ করে হজ করে আসলাম, হ্যাঁ হুকুমটা কার? কিন্তু তার হুকুম প্রেরিত পুরুষ যিনি এখন তার তেষট্টি বছরের ভেতরে তেইশ বছর মেনে নেওয়া ফরজ আইন, মাস্ট বি, মানাই লাগবে। তার তেইশ বছরের ভেতরে দশ বছর তিনি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন। কথা বলেন না কেন? আপনি তার তেইশ বছরের ভেতরে এই যে টয়লেটে গিয়েছেন তেইশ বছরে না যাননি? কথা বলেন না কেন? উনি টয়লেটে যাওয়ার সময় বলতেন আল্লাহুম্মা ইন্নী বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বের হওয়ার সময় বলতেন আল্লাহুম্মা ইন্নী গফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বাম পা দিয়ে ঢুকে ডান পা দিয়ে বের হয়ে আট দশ মিনিট যে টয়লেটে কাটালেন, পুরাটাই ইবাদত। এটা মানেন তো? এখানে আলেম যারা আছে বলেন তো, এই খারাপ কাজ ইবাদত হতে পারে? কারণ রসুলের তরিকা আট দশ মিনিট না, যদি এক ঘন্টাও আপনি বসে থাকেন, পুরো এক ঘন্টা ইবাদত। আরো জোরে বলেন, রাসূলুল্লাহর একটা ঘন্টা দশ পনেরো মিনিট যদি আপনার ইবাদত মনে হয়, উনি যে দশ বছরে কোরআন দিয়ে দেশ চালালেন, এইটা আপনার রাজনীতি মনে হয়? আমি তো এইটা জাতিকে বোঝাতে পারি না। রসুলের টয়লেট করা আপনি ইবাদত মনে করেন, আর তার দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালানো মনে করেন রাজনীতি, দুনিয়ার কাজ। আপনার মরণ হবে ফেরাউনের মতো। নিয়ে আসেন, কোন হুজুর নিয়ে আসবেন, এবার নিয়ে আসেন। আজ হাজারো মাওলানা এই লাইনটা বুঝতে চায় না। রাসূলের টয়লেটও মানে, বিশ্বনবীর বিবাহ শাদী মানে, কিন্তু নবীজির যে তেইশ বছরের এই যে নবুয়তের জিন্দেগির দশটা বছর তিনি চালালেন, সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিলেন, এইটা শুনলেই ওর গায়ে আগুন চলে যায়। ও তখন উল্টা পাল্টা কথা, হ্যাঁ এটা রাজনীতি হচ্ছে, এটা দুনিয়ার কাজ, এটা জঙ্গিপনা, এটা মৌলবাদের কাজ। আপনি বলতে পারলেন এটা? মুসলমানদেরকে যদি এই দেশে কেউ আর কিয়ামতের আগে মৌলবাদ বলে, তাকে আমরা উচিত শিক্ষা দেব ইনশাআল্লাহ। কিসের মৌলবাদ? এই শব্দের ধোয়া তুলেই তো এই সাড়ে পনেরো বছর হাজার হাজার মানুষ গুম হয়েছে। এই মৌলবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এই এই ধোয়া তুলেই হাজারো মানুষকে আয়না ঘরে নিয়ে হত্যা করা হয়েছে। এই ধোয়া তুলে আমার তিন বছর জেলে রেখেছে, এই ধোয়া তুলে। জঙ্গিবাদের মামলা, কি জঙ্গি কি করেছি আমি? যে মামলার নাম দিয়েছে আনসার আল কি যেন সাতাশ বলে নামই শুনি। সুতরাং এই ধোয়ার কারো ফাঁদে পা দিয়ে যেন তুলতে না পারে কেউ। অনেকে দেখছি তুলছে যে মৌলবাদের উত্থান এই দেশে হবে না, এ কথা যারা বলছেন আপনি সংশোধন হবেন। মুসলমানদেরকে মৌলবাদ বললে এই দেশে আপনারও জায়গা হবে না ইনশাআল্লাহ। শরীর আসলে সাফা করছে। পানি খেলে আরো কাশি হচ্ছে। ডাক্তার আমারে বলছিল যে স্যালাইন ঢুকিয়ে দেয়, আপনি হাসপাতালে শুয়ে থাকেন। এখন এই স্যালাইন দিয়ে কি আবার শুয়ে থাকা লাগবে?
যতগুলো পয়েন্ট নিয়ে আসি সামনে সবগুলো বলতে গেলে তো শরীর সাপোর্ট করছে না, খুব তাড়াতাড়ি করে ভাই। হেদায়েত থেকে নিজেকে বঞ্চিত করে দিয়েন না। নূহ আলাইহিস সালামের জামানায় মাত্র আশি জন, এরপরে আর কেউ আসে না। আল্লাহ বললেন ইল্লা মান কদ আমান, যারা এনেছে এবার আর আনবে না। ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন, আফসোস করবেন না, হতাশ হবেন না, দুঃখে ভেঙে পড়বেন না, ওদের কাজগুলো ওদের করতে দিন। আমরা এইটার উপরে আছে, বহু ওয়াজ করেছি, সাড়ে পনেরো বছর চলছে, কোরআনের বাকি পঞ্চাশটা বছর চেষ্টা চালিয়েছি। হেদায়েত পাওয়ার মতো মানুষ আমরা দেখছি খুব কম। যদিও আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেখতে পাচ্ছি হ্যাঁ অনেক কিছু বেড়ে গেছে। আল্লাহ পাক যেন এই ধারাটা অব্যাহত রাখেন, বলেন আমিন। একটা জরিপ পেয়েছিলাম আমি আগস্টের পাঁচ তারিখের পর থেকে এক মাস পাঁচ দিনে, মাত্র এক মাসের ভেতরে সেপ্টেম্বরের পাঁচ তারিখ, তার মানে এক মাস হয়, সেপ্টেম্বরের পাঁচ তারিখে একটা জরিপ পেলাম, এই দেশে একশো জনের চোদ্দ জন মানুষ এখনো পর্যন্ত ওই জালেমদের সাপোর্ট করছে। একশো জনের আঠাশ জন মানুষ আছে থালা নিয়ে শুধু খাবো খাবো এই ধান্দায়। একশো জনের আটান্ন জন মানুষ এখন চায় এদেশে আল্লাহর এই বিধান চালু হোক।